চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা শিখব গুণনীয়ক বের করার নিয়ম। আমরা 12 এর গুণনীয়ক বের করেছি। 12 এর গুণনীয়ক হলো 1, 2, 3, 4, 6, 12। অর্থাৎ গুণনীয়ক হলো যে সংখ্যার গুণনীয়ক বের করব ওই সংখ্যা এবং এক এবং ওই সংখ্যাও ওই সংখ্যার দুইটি গুণনীয়ক, আর যে যে সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে ভাগ করা যায় সেটাই হলো গুণনীয়ক। অর্থাৎ গুণনীয়ক 12 হলে গুণনীয়কগুলো 1 থেকে 12 পর্যন্ত হবে। 1 একটি গুণনীয়ক এবং 12 একটি গুণনীয়ক। আর 2 দ্বারা 12কে ভাগ করা যায়, 3 দ্বারা 12কে ভাগ করা যায়, 4 দ্বারা 12কে ভাগ করা যায়, 6 দ্বারা 12কে ভাগ করা যায়। তাই 12 এর গুণনীয়ক হলো এইগুলো। কেমন? এখন আমরা 18 এর গুণনীয়ক বের করব। তো 18-এর গুণনীয়কগুলো কি হবে? দেখো, 1 18-এর গুণনীয়ক হবে, এরপরে 2 দ্বারা 18কে ভাগ করা যায়, 2 18 গুণনীয়ক, 3 9 দুগুণ 18, 3 দ্বারা ভাগ করা যায় 3 6 18, এরপর 6 দ্বারা ভাগ করা যায় 3 6 18, এরপর 9 দ্বারা ভাগ করা যায় 9 দুগুণ 18, এরপর 18 দিয়ে 18 ভাগ করা যায়। অর্থাৎ 18-এর গুণনীয়ক 1 এবং 18 দুটি তো থাকবেই। এছাড়া কোন কোন সংখ্যা দ্বারা 18কে গুণ ভাগ করা যায়, ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, সেটাই হলো 18-র গুণনীয়ক। আমরা এভাবে গুণনীয়ক বের করব।